Oh, they ask, they ask.
সিরিজের প্রথম ওয়ানডেতে লক্ষ্য তাড়ায় দারুণ শুরু করেছিল বাংলাদেশ, তবে হঠাৎ ধস নামে টাইগারদের ব্যাটিং লাইন আপে। আজ কলম্বোতে লক্ষ্য তাড়ায় উড়ন্ত সূচনা পায় লঙ্কানরা, তবে এবার তাদের ধস নামল মিডল অর্ডারে। এরপর আর ম্যাচে ফিরতে পারেনি শ্রীলঙ্কা। শেষ দিকে লিয়ানাগের লড়াকু ইনিংস সত্ত্বেও ষোলো রানের জয় পায় বাংলাদেশ।
It has been an absolutely top class.
দুশো উনপঞ্চাশ রানের টার্গেট তাড়া করতে নেমে একশো বত্রিশ রানে ছয় উইকেট হারানোর পর হাসারাঙ্গাকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে লিয়ানাগে, তবে ষোলো বলে তেরো রানের বেশি করতে পারেনি হাসারাঙ্গা। পাঁচ ম্যাচ ধরে কোনো উইকেট শিকার করতে না পারা মিরাজ হাসারাঙ্গাকে ড্রেসিং রুমে ফেরায়।
And
Mahesh থিকসানাও বেশিক্ষণ টিকতে পারেননি। তানভীরের বলে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। এই উইকেট নিয়ে নিজের ওয়ানডে কেরিয়ারে প্রথমবারের মতো ফাইফারের স্বাদ পেলেন বাহাতি এই স্পিনার। শেষ দিকে লিয়ানাগে একাই লড়াই করে ভয় ধরিয়ে দিয়েছিল টাইগারদের। চামিরাকে নিয়ে ম্যাচের মোড়ও প্রায় ঘুরিয়ে দিয়েছিলেন লঙ্কান এই ব্যাটার, যদিও শেষ রক্ষা হয়নি। পঁচাশি বলে আটাত্তর রান করে আউট হন লিয়ানাগে। এরপর তানজিম হাসান সাকিব দুষ্মন্তা চামিরাকে ফেরালে বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডেতে ষোলো রানের জয় পায়। সাথে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক এক সমতা নিশ্চিত করে।